Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good morning বলছি, এখন বাজে 11টা। তো একটু এসেছিলাম গোল বাজারে, কারণ মানে টুকটাক কেনাকাটা ছিল, তার জন্যই আসা। মেয়ের কিছু জিনিস কেনার ছিল, আমার কিছু জিনিস কেনার নয়, মেয়েরই কিছু জিনিস কেনার ছিল। তো কী বলতো, সব সময় বেরোনো হয় না, তো আজকে একটু সুযোগ হলো বেরোনো, তাই জন্য ভাবলাম যে যেইটুকু কেনাকাটা বাকি রয়েছে ওটুকু করে নিই। কারণ কি বলতো, 15th আগস্টে ওদের প্রোগ্রাম রয়েছে, তার জন্যই কি বলবো, মানে স্কুল থেকে প্রোগ্রাম হবে আর মা বাবা যত হেডেক থাকে, এটা প্রতিটা স্কুলেই থাকে সেম, মানে মা বাবাদের সব কিছু জোগাড় যন্ত্র করতে হয়। তো যাই হোক, সেই ব্যবস্থা আমাদেরও চলছে। তো চলো এই টুকটাক কেনাকাটা করব। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
লাগছে দেখি, ভালো লাগছে। এরকম পড়তে বলেছে, বাহ। তাহলে তোদের নাচের প্রোগ্রামটা এবারে ভালো হবে। এই একটু মোটা দেখে নে, ওটা মোটা হলে ভালো লাগবে না? এটা একটু মোটা দেখাই, এটা মোটা।
और रिस्ट बैंड भी दे दे भाई, दो मीडियम में
আর কি ফ্যাব্রিক লাগবে না? ফ্যাব্রিক গ্রিন কালার আছে। ফ্ল্যাগ ট্যাগ লাগবে নাকি? ফ্ল্যাগ দে বাবা। দিয়ে দাও ওটা, জল যখন ভালো তো। ওগুলো ফুটো সামনে আসো। দেখতে সুন্দর, একটা অ্যান্টিক টাইপের, খুব সুন্দর দেখতে। দেখো এসো না, এখানে এত।
তো দেখো রাখি বন্ধন এখন দেরি রয়েছে, কিন্তু এখন কিনে নিচ্ছি। কেন বলো তো, আর আসতে পারবো কি পারবো না, মানে বেরোতে পারবো কি পারবো না। মেয়েকে কি বলো তো ছেড়ে বেরোতে ইচ্ছে করে না, কারণ ওর মন খারাপ করবো, আর আমরাও যে বেরোবো না, আমাদের একটা মনের মধ্যে টেনশানও থাকে।
কি গরম, মানে রোদ্রু সেরকম নেই, বাট এতটাই গরম চিন্তা করার বাইরে। তো এসেই সঙ্গে সঙ্গে দেখো মুখে বরফ দিয়েছি, তাতেও মনে হচ্ছে কালো কালো শুরু হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে না একটা জায়গা, মানে এখন কি বলতো আমাদের রেলের রাস্তাগুলো এত সুন্দর, গাছপালা ভর্তি, সবুজে সবুজ হয়ে আছে। বর্ষাকালটা বেশ সুন্দরই লাগে রাস্তাগুলো। তো একটুখানি শ্যুট করে নিলাম।
তো ওর মেয়ের নাচের জন্য যেগুলো লাগবে ওইগুলো সবই আছে, কিছু কিছু কেনা হয়েছে আগের দিন, আর এই দুটো বাকি ছিল, এই যে একটা ব্যান্ড আর একটা এই নেই যেগুলো, এগুলো কী বলে, তো এইগুলো নিলাম। তো ভাবলাম বেরিয়েছি, এখন তো খুব একটা বেরোনো হয় না, মানে আগে হুটহাট করে যেমন বেরিয়ে পড়তাম, এখন আর সেটা হয় না, কারণ মেয়েকে ছেড়ে যাই না, ও বাড়িতে পড়ে, ওকে রেখে দিয়ে যাবো কেমন লাগে। তো রাখি কিনেছি দেখো কত, এই যে এখানে কটা রয়েছে, এই এই রাখিটা দেখো খুব সুন্দর দেখতে, ময়ূর সুন্দর না? এইগুলো, এটা দেখো পুরো স্টোন ওয়ার্ক, এটা খুব সুন্দর, প্রতিটা রাখি খুব সুন্দর গো। তো পরে হবে কি হবে না সেই ভেবে নিয়ে নিলাম। আর এগুলো নিলাম, এই যে গোপালকে পরানো হবে, তারপরে জগন্নাথ দেব সব পরানোর জন্য এগুলো নিলাম, ছোটো ছোটোগুলো। তো এই হলো আজকের কেনাকাটা। বৃষ্টিটা মনে হয় আমাদেরকে দেখলে থেমে যায়, মানে কিছুতেই যখনই বেরোবো কিছুতেই বৃষ্টি হতে চায় না, কেন কি জানি। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা। গরম গরম গরম।